নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বর্ষা সকাল থেকে লেগে গেছে, আষাঢ় মাস পড়তে না পড়তেই এই যে জ্যৈষ্ঠ মাসের শেষ আর আষাঢ় মাসের শুরু, তাতেই বর্ষা আরম্ভ হয়ে গেছে। এই যে ঝিরিঝিরি করে সমানে সকাল থেকে বৃষ্টি হচ্ছে। আজকে পর্বতদার ইচ্ছা গেছে পকোড়া খাবে, সেই জন্যে বর্ষাতে পকোড়া বসিয়ে দিয়েছি। পকোড়া বলতে আলুর বড়া আর হচ্ছে কাঁচা লঙ্কার বড়া। এই যে আলু কেটেছি, এখানে বেসন গুলে রেখেছি, দুটো বড়া করে দিই, মুড়ি দিয়ে খাবে বলছে। ঠিক আছে চলো বন্ধুরা, এইগুলো করে নিই। আজকে তো ওয়েদার ভালোই আছে, ঠান্ডা ঠান্ডা, কিন্তু সবসময় বৃষ্টি হলে কি আর ভাল লাগবে? বর্ষার সময় তো বৃষ্টি হবেই একটু। যা গাছগুলো একটু জল পেয়ে একটু সতেজ হয়ে উঠেছে, গাছগুলো পুরো একদম সতেজ হয়ে গেছে। আমার গাছের এখানে ফুল হয়েছে, দাঁড়ান আপনাদের একটু দেখাই। এই যে পর্বতদা পুজো করছে, পর্বতদার পুজো হয়ে গেছে। এই যে এইখানে হয়েছে দুটো ফুল, এইখানে একটা ফুল হয়েছে আর এইখানে একটা ফুল হয়েছে, দুটো ফুল হয়েছে গাছে। আজকে অনেকদিন পরে দিল ফুল, অনেকদিন ফুল হয়নি, অনেকদিন পরে আবার গাছে ফুল হয়েছে। ঠিক আছে চলো আমি টিফিনটা সেরে নিই। আর এই যে আমার একটু মানি প্ল্যান্ট গাছ, আমি একটু জলে বসিয়েছিলাম, তাই এই রকম হয়েছে। খুব যে বাড়ছে তা না, একটু একটু বাড়ছে, জলে হয়তো খুব একটা ভালো হয় না। ঠিক আছে চলো জল খাবারটা বানিয়ে নিই, বানিয়ে নিয়ে আবার দেখা হচ্ছে। সবাইকে গুড মর্নিং। ঠিক আছে চলো শুরু করলাম আজকে সকালটা। চলো এই পর্বতে তোমার মুড়ি মেখে দিয়েছি, ওই যে মুড়ি নাও, এই যে মুড়ি দিয়েছি।
বাবা এত কিছু,
আর এটা লঙ্কা বড়া, তোমার স্পেশাল লঙ্কা বড়া, আর বাদাম ভাজা, একটু আচার দিয়েছি, বস, আর আলু বড়া, শসা আর আম।
এটা ঠিক আছে। হুম হুম।
এখন গাছের আম একদম
বাবা যে যা টিফিন দিয়েছে তা আবার বিকেলে ভাত খেতে হবে।
না, এটা হচ্ছে গাছের আম, আম তো খেতেই হবে, এখন আমের সিজন, না বললে তো চলবে না।
হুম।
বড়াটা একটা খেয়ে দেখো।
দেখেছি।
মুড়ি ভালো করে মেখে দিয়েছি, চানাচুর খাওয়া বারণ বলে চানাচুর দিইনি, দিয়েছি ওই জন্য চানাচুরটা দিইনি।
হুম।
এই যে চানাচুর ছাড়া শুধু বাদাম ভেজেছি। ও পাঁপড়টা দেওয়া হয়নি, পাঁপড়টা নিয়ে এসো, পাঁপড়টা দিই, পাঁপড়টা ভুলে গেছি, ডিপেতে আছে পাঁপড়টা।
পাঁপড়টা নিয়ে এসো। হ্যাঁ, পাঁপড়টা ভেজেছি কিন্তু আমি দিতে ভুলে গেছি পর্বতদাকে, একটাই দিই, আবার দুপুরবেলা খাবে। ঠিক আছে, চলো খাওয়া দাওয়া করে নিই, আমিও খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার দেখা হচ্ছে। গুড আফটারনুন বন্ধুরা, বসিয়েছি পটল ভাজা। আজকে তো মঙ্গল নিরামিষ রান্না হবে, আজকে তো আমরা মাছ টাছ খাই না, মঙ্গলবারটা নিরামিষ খাই বা নিরামিষ করছি। আলু ভাজা হয়ে গেছে, পটল ভাজা বসিয়েছি। আর খাবে এই যে কি বলে এটাকে, কাঁকরেল না হচ্ছে এ কি বলে এইটা, এই সবজিটার নাম কি গো? চিচিঙ্গা ভাজা। এবার মনে পড়ছে চিচিঙ্গা ভাজা। আর প্রেসারে বসিয়েছি ভাত। আজকে তো আকাশটা মেঘলা হয়েই রইলো, এই যে আকাশ মেঘলা, একটু বৃষ্টি হয়েছে সকালবেলার দিকে, এখন তো মেঘলা হয়েই আকাশটা রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আবার দুপুরে হলে হতে পারে। চলো পটলগুলো ভেজে নিই, পটল ভাজা বসিয়েছি। আর কি, এই যে পর্বতদা কি আম এনেছে, এবারের আমটা খুব একটা ভালো নয়, এবারের আমটা দেখছি টক, খাচ্ছি তো দেখছি টক। আর মানে আম এনেছিল, খুব মিষ্টি আম এনেছিল, এবারের আমগুলো একটু টক এনেছে, মনে হচ্ছে সে আগের মতন হিমসাগর না, এটা অন্য জাতের কোনো আম হবে, সেই জন্যে খুব একটা মিষ্টি নেই, একটু টক স্বভাব আছে। আর কি হবে, এই চলছে, রান্না বান্না সেরে নিই। এখন বৃষ্টি মনে হচ্ছে হবে, আকাশের অবস্থা। আজকে মনে করেছিলাম একটু রাস্তায় যাব, রাস্তায় বলতে একটু কলকাতায় যাওয়ার কথা ছিল, কিন্তু যেরকম আকাশের দেখে, আকাশের মুখ ভার দেখে আর আমি পা বাড়ালাম না যে রাস্তায় যাই। আর বললাম না তাহলে আজকে কলকাতায় যাওয়া বন্ধ থাক, আজকে আর এই বৃষ্টিতে বেরিয়ে লাভ নেই, সেই জন্য যাওয়া ক্যান্সেল। এখন ঘরে সব রান্না বান্না হচ্ছে, পর্বতদা এখন বসে বসে টিভি দেখছে। ঠিক আছে, চলো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে, রান্নাগুলো একটু গুছিয়ে নিই তারপরে। শুভ দুপুর বন্ধুরা। এই যে একটু বৃষ্টি কমেছিল, আবার ফুল দমে বৃষ্টি এসে গেছে, ঝিরঝির করে সমানে সারাদিন মনে হচ্ছে আজকে বৃষ্টি হবে। চলুন আজকে দুপুরে কি কি রান্না করেছি আপনাদের একটু দেখিয়ে দিই। এই যে সব খাবার ধরে নিয়ে চলে এসেছি ঘরের ভিতরে, এখান থেকেই পর্বতদাকে দিয়ে দেবো। দাঁড়া, আগে এইটাকে ঠিক করে রাখি ক্যামেরাটা। এই যে বসে পড়ো।
বসে পড়ছি।
এই যে পর্বতদাকে দিয়ে দিচ্ছি, পাখাটা চালিয়ে নালে বসো।
পাখা লাগাও,
এই যে দিচ্ছি ভাত, ভাত খুব গরম, এই সবে ভাত করেছি।
ঠান্ডা। ব্যাস ব্যাস নাই।
এই যে লঙ্কা দিয়ে মাখা, একদম লাল লাল করা, কাঁচা লঙ্কা দিয়ে মাখা একদম আলু ভাতে। আর আছে চিচিঙ্গে ভাজা, আছে পটল ভাজা, পটল ভাজা বেশি করেই দিলাম, তুমি তো পটল ভাজা বেশি খেতে ভালোবাসো। আর একটু আলু ভাজা, আলু ভাজাটা কোথায় দেবো? সামনেই দিয়ে দিচ্ছি। এই যে আজকে এই হয়েছে ভাজাভুজি। দাঁড়ান দেখে আপনাদের দেখাই। আজকে একটু অসুবিধা হচ্ছে, বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ওই জন্য ঘরে চলে এসেছি খাবার নিয়ে। এই যে হয়ে গেছে পাতলা করে ডাল। আজকে আমাদের মঙ্গলবার, আজকে আমরা একটু নিরামিষ খাই, সেই জন্য আজকে মেনুটা এরকমভাবে হয়েছে।
আর এই আম,
আর এই যে না টক আছে এখন, এই যে হচ্ছে আমড়ার মিষ্টি টক, আর হচ্ছে এই যে একটু আম।
পাকা আম।
আমের সিজনে তো আম খাবেই, সকালে আম, দুপুরে আম, রাত্রে আম, আম তিনবার চাই, সেই জন্যেই একটু আম কাটা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আজকে মোবাইলটা উঁচু করতে পারছি না, পর্বতদার মুখ দেখা যাচ্ছে না। এই যে এবার একটু মুখ দেখা গেছে। ঠিক আছে, এই যে এইভাবে বসে গেছি। বাইরে আজকে খাচ্ছি না, আজকে ঘরে খাবার নিয়ে চলে এসেছি। বাইরে প্রচণ্ড আওয়াজ হচ্ছে, ওই জন্য আজকে ঘরে খেতে দিয়েছি। ঠিক আছে বন্ধুরা, এখন বেলা দুটো একটা বেজে গেছে, কটা বাজে? 1:45 বাজে। আপনারা সব খাওয়া দাওয়া করে নিন। সকলকে শুভ দুপুর। ঠিক আছে, টাটা, আবার দেখা হবে। 9:45 বাজে, চলে এসেছি রান্নাঘরে। এই যে করছি আলু ভাজা, আলু কেটে ভাজা বসিয়েছি। একটু এই যে সকালের একটু দুটো ভাত আছে, আমি খেয়ে নেবো। আর করেছি পটল ভাজা, আর এটা করেছি আজকে সুজি। অনেক দিন ধরেই পর্বতদা সুজি খাবো খাবো করছিল, সুজি করতে পারিনি, করিনি আর করিনি। আজকে ভাবলাম কদিন ধরে বলছে আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু সুজি করি। সুজি করেছি, সুজি দিয়ে রুটিও হয়ে গেছে। এই যে রুটি হয়ে গেছে, সুজি, রুটি, পর্বতদার পটল ভাজা আর এই আলু ভাজা, এই দিয়ে আজকে হয়ে যাবে রাত্রিরের খাবার। ঠিক আছে, আর আম আছে, যদি বলে খাবো তাহলে একটা আম কেটে দেবো। এবারে তো আম তো খুব একটা ভালো আনেনি, এই আমগুলো সব কেমন কেমন আমগুলো এনেছে। যাক যে যা পেয়েছে বাজারে, আম যে খেতে পাচ্ছি এবারে এটাই। আমাদের গাছে তো একটাও আম হয়নি, ভেবেছিলাম বোধহয় এবারে আম সেরকমভাবে খাওয়া যাবে না, তাও পর্বতদার 3 দফা আম নিয়ে এলো। মোটামুটি কদিন ধরেই আম খাওয়া, গরমকালটা আম খাওয়া হচ্ছে। গরমকালে তো আম আছে, এরপরে আবার ইলিশ মাছ আসা শুরু হবে, তখন আবার রোজের পর্বতদা ইলিশ মাছ আর ইলিশ মাছ। ঠিক আছে, চলো এই পর্যন্তই আজকে। রাত্রিবেলা সবাইকে গুড নাইট জানাই। এখানেই ভিডিওটা শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন আর সকলের খেয়াল রাখবেন। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।